মজার ব্যাপার হচ্ছে আমরা কোন দিন কোন হলে যাবো এটা আগে থেকে বলছি না, তো it will be a surprise. Let's see চিটঙ্গে আসলে কোন দিন যাওয়া যায়, বাট ডেফিনেটলি প্রত্যেকটা জায়গায় আমাদের যাওয়ার ইচ্ছাটুকু আছে।
যেহেতু মেহজাবিনের বড় পর্দায় যাত্রা শুরু হলো, তো মেহজাবিনকে কি ছোট পর্দা হারিয়ে ফেলবে কিনা?
একেবারেই না। আমি যেটা বলেছি সেটা হচ্ছে আমি আসলে ভালো গল্পের সাথে থাকতে চাই। যখন যেই মাধ্যমে গল্প আসবে আমার কাছে আমি সেই মাধ্যমে করবো। আজকে যদি প্রিয় মালতীর গল্পটা আমার কাছে শঙ্খ ভাইয়া ওটিটি ফিল্ম হিসাবে বা ওয়েব ফিল্ম হিসাবে নিয়ে আসতেন, তাহলে আমি সেই ফরম্যাটে হয়তো বা এই কাজটা করতাম। তো আমি আসলে ভালো কাজের সাথে থাকতে চাই এবং সেটা ফিল্মের মাধ্যমে আসলে ভালো, ওটিটি কন্টেন্ট হিসাবে আসলে সেটাও ভালো। আর নাটকের মানুষ যেহেতু আমি, এবং আমার শুরু এবং ভালোবাসাটুকু আমি অর্জন করেছি নাটকে কাজ করে, তো সেই জায়গাটা আমি একেবারে ছেড়ে যেতে চাই না। তবে ভালো গল্প পেলে আমি অবশ্যই মাঝে মধ্যে করবো।
আপু, মালতী চরিত্র চরিত্রটাতে অভিনয়ের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করেছিলেন? মানে একটা তো ফেজ থাকে যে মানে মানসিকভাবে ওই জায়গাটাতে যাওয়া।
না, আমি এইটুকু মানে আমি কিভাবে তৈরি করে নিজে হয়েছি এবং আমাকে কারা কারা সহযোগিতা করেছেন এটা নিয়ে তো বারবার হচ্ছে গিয়ে বলা হয়ে গেছে, নতুন করে আসলে বলার নাই। বাট আমি একটা জিনিসই এটা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে লাইফে অল্প কিছু চরিত্র মানুষ বা অ্যাক্টররা করতে পারে যেটা আসলে পার্সোনালি তার লাইফে এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করে। তো আমার মনে হয় প্রিয় মালতী এবং মালতী ক্যারেক্টারটা এমন একটা ক্যারেক্টার যেটা পার্সোনালি আমার উপরে মেন্টালি এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে এবং আমি নতুন করে হচ্ছে গিয়ে আমার লাইফের ভিশন এবং হচ্ছে গিয়ে সবকিছু দেখা শুরু করেছি। তো it is a very impactful character এবং I am so so blessed যে আসলে এরকম একটা হেভি এবং এত চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার করার আমি সুযোগ পেয়েছি।
আপু, আপনার পেছনে যে পোস্টারের যে ছবিটা, ওখানে মনে হচ্ছে আপনি কান্না করে চোখ ফুলে গেছে তারপর তোলা। আপনি কি কান্না করে তুলেছিলেন নাকি মেকআপ দিয়ে এমনটা করা হয়েছে?
মেকআপ দিয়ে কি হয়?
ও, তার মানে কান্না করেছিলেন।
না, এটা খুবই আমার আমার আমি বলবো এই শাড়ি এবং এই লুকটা যদি আপনারা দেখেন, এই সিচুয়েশনটা যখন আপনারা দেখতে পারবেন, যখন হলে গিয়ে সিনেমাটা দেখবেন, this is my favourite scene. এবং আমি আসলে আমার মানে যতটুকু আমার মধ্যে সাধ্য ছিল আমি সেইটুকু নিয়ে আসলে ওই দিন সেটে গিয়েছিলাম দ্যাট এই সিনটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে আসলে এই ফিল্মটা কোনোভাবেই ওয়ার্ক করবে না। মানুষ যদি সিনেমা হল থেকে বের হয়ে কোনো একটা সিনের কথা বলে থাকে তাহলে হয়তোবা এই সিন নিয়েই বলবে। সো এটা ওই দিনের ছবি এবং ছবিটা আমার খুবই পছন্দের, যদিও এটা পোস্টারের জন্য তোলা হয়নি, বাট যখন আমি এই ছবিটা দেখেছি আমি শঙ্কর ভাইয়াকে বলেছি this is the poster এবং উনিও এটা এগ্রি করেছে।
আপু, যেহেতু বড় সিনেমায় আসছেন, বাসায় সবচেয়ে বেশি কে খুশি হয়েছে? এই বড় যেহেতু বড় পর্দায়
দেখেন, এখন আমার পরিবার অনেক বড়, আমার এই পরিবারের মধ্যে আপনারা সবাই আছেন, তো আমার মনে হয় আপনারা এই যে আজকে এখানে আসছেন, এত সময় দিচ্ছেন, আমার মনে হয় আমি আশেপাশে যাকেই দেখছি সবাই আমাকে অনেক কংগ্রাচুলেট করছেন এবং শুভকামনা জানিয়ে জানাচ্ছেন। তো আমার ফ্যামিলি মেম্বার্স তো পরিবার তো আছেই, তাছাড়া এই যে সেকেন্ডারি যে পরিবারটা আছে, আমার মনে হয় সবাই ইকুয়ালি এক্সাইটেড এবং সবাই আমাকে এর আগে এত এত বছর ধরে যেভাবে সাপোর্ট দিয়ে এসেছেন, আশা করব এই যে আমার এই নতুন একটা জার্নি, এখানেও আপনারা সবাই আমার পাশে থাকবেন।
বড় পর্দায় আর কোনো কাজের পরিকল্পনা হচ্ছে কিনা?
পরিকল্পনা তো হচ্ছে, যে কোনো কাজ আসলে আগে থেকে খুব একটা বলে ফেলা যায় না, কিছু গল্প নিয়ে কাজ চলছে, বাট সবকিছু লক হলেই হয়তো আপনাদেরকে জানাতে পারবো।
কমার্শিয়াল কোনো সিনেমায় দেখা যাবে?
দেখেন ভাই, এই যে কমার্শিয়াল আর্ট মুভি, এই এই ধরনের ডেফিনেশনগুলো না আমার একেবারেই পছন্দ না। ফিল্ম is film এবং একটা ভালো গল্প। এখন ওই গল্পটা যদি এমনটা হয় যে ওইটা লাইট হার্টেড বা রোমান্টিক, আমি জনরাতে বিলিভ করি, মানে কমার্শিয়াল আর আর্ট এগুলো আমি বুঝি না। ভালো গল্প হলে আমি সব ধরনের ফিল্ম বা ভালো ক্যারেক্টার হলে সব ধরনের ফিল্ম করতেই রাজি। Thank you
গণভোটের পরে কিন্তু সিনেমা হলে দর্শক একেবারে কম, সেক্ষেত্রে দেশের পরিস্থিতি সিনেমা থেকে
ভাই। আজকে এই যে মনে করেন আপনাদেরকে ডাকলাম, আপনারা চলে আসছেন, আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি সিনেমা হলে আসার। এই আমন্ত্রণটা যদি এভাবে সবাই একসেপ্ট করে তাহলে আসলে যে কোনো সিচুয়েশন চেঞ্জ করার সেই এবিলিটিটা আসলে আমাদের নিজের হাতেই। এবং সিচুয়েশন খারাপ মনে করলে খারাপ, মনে না করলে খারাপ না, এবং সিচুয়েশন চেঞ্জ করার সেই পাওয়ারটুকু, ক্ষমতাটুকু আমাদের হাতেই আছে। এবং আমার মনে হয় যে কোনো কিছু ভালোর পথে বা ভালোর দিকে আমরা এগিয়ে যেতে পারবো। তো আমার মনে হয় এই পাওয়ারটা আসলে এক ধরনের রেসপন্সিবিলিটি দেয়। তো যে কোনো ফিল্মই হোক না কেন, শুধু আমাদের না, যত ফিল্ম সামনে আসবে আমার মনে হয় সেখানে আমাদের সাপোর্টটুকু দেওয়া উচিত, because এটা আসলে অনেকজনের স্বপ্ন এখানে জড়িত। তো সেই জায়গা থেকে আমি বলবো আপনারা যেমন আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আপনাদেরকে আবারও আমি হলেও ডাকছি, আপনারা দেখে জানাবেন কেমন লেগেছে।
শুধু সিনেমার বাইরে যেটা, সেটা হচ্ছে নতুন বাংলাদেশ কেমন লাগছে?
নতুন বাংলাদেশ,
হ্যাঁ, পাঁচে পাঁচ আগস্ট
ভাই আমি মানে বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আছি। এই যে নতুন পুরাতন, হ্যাঁ আমার মনে হয় দেখেন আমি একটা খুবই পজিটিভ পার্সন এবং আমি পজিটিভলি চিন্তা ভাবনা ধরে রাখার চেষ্টা করি।
সবাই বলছে স্বাধীনতা,
তো এই চেঞ্জেসগুলো নিয়ে আসলে যারা অনেক বেশি অভিজ্ঞ ওরাই হচ্ছে গিয়ে বলতে পারবে। I am a very small person, আমি একজন অ্যাক্টর এবং হচ্ছে কি আমি আমি অভিনয়টা অভিনয়টুকুই আসলে বুঝি এবং এটা নিয়েই থাকতে চাই। বাট আমি এটা চাই যে আমাদের দেশটা খুবই সুন্দর হবে, আমাদের দেশে হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর কাজ হবে, আমাদের দেশটাকে আমাদের ইন্ডাস্ট্রির মাধ্যমে দেশের বাইরে চিনবে এবং যে কোনো ধরনের চ্যালেঞ্জ হোক না কেন ইন ফিউচার আমরা যাতে এটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি, আমার এটাই আশা। এই বাংলাদেশ এটা নতুন হোক বা পুরাতন হোক বা যেটাই হোক না কেন, আমি এটাই আশা করব সামনে যেই ধরনের চ্যালেঞ্জই আসুক না কেন আমরা যাতে এটা খুব সুন্দরভাবে ওভারকাম করতে পারি।
তো আগামীকালকে ষোলোই ডিসেম্বর।
মানে ষোলো ডিসেম্বরের শুভেচ্ছা, এইটুকুই বলবো। Thank you,
Thank you. চলো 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 চলো।
thank you. এখন আপনারা সবাই ডিনার করেন ভাই, আমার অনেক ক্ষুধা লেগেছে।